গরম পড়তেছে, অনেক ভালো গরমে পড়তেছে। এখন আপাতত এগুলোর একটু শুকাই দিতেছি, কিছু জামা কাপড় আছে ওখান থেকে নিয়ে আসতেছে। জুতাটা একটু গরম করে নিচ্ছি। ভিজা ভিজা ঠান্ডা ঠান্ডা এগুলো আমার অসহ্যকর। এটা আমার ব্যক্তিগত মতামত, যে সবার যাবার একরকম হবে তা নয়। এটাই হলো। তো চাবি ছিল, চাবি বাইর করে রাখছে। আল্লাহ, এটা পরার জন্য কালকে রাত্রে পরছিলাম তো, এখন একটু গরম গরম করে নিলে যদি বা গামের গন্ধ টন্ধ থাকে তাহলে এগুলো সব চলে যাবে। আল্লাহ, বিশেষ করে সমস্যা যেগুলো হয় আন্ডারওয়্যারতে সমস্যাটা বেশি হয়, গামাই গেলে অসহ্য লাগে, আর ভালো লাগে না। এটা হচ্ছে আমার শুটিংয়ের জন্য, আর এটা বাসায় পড়তে হবে এখন। আল্লাহ, এই যে এই ক্লিপগুলো লাগাই রাখলে একটা জিনিস সবচেয়ে বড় সুবিধা কি, আর এগুলো আর পড়ে না, না হলে পড়ে গেলে আর এক সমস্যা। এই যে আমি এখানে ক্লিপ লাগাই রাখি, অনেক আছে ক্লিপ লাগায় না, নিচে পড়ে যায়, পরে ফালাই দিতে হয়। অনেকে আবার দুই তিনবার করে ধোয়, আমার দরকার নাই। আমার কথা হচ্ছে আমি একবার ধুইব, তারপরে দিয়ে এটাকে এইভাবে যত্ন করে রাখবো, এটাই খালাস। ক্লিপগুলো তো খুললাম, কিছুক্ষণ পরে দিয়ে আবার আমার কিছু জামা কাপড় আনি রাখতে হবে। ক্লিপগুলো আপাতত এখানে আমানত হিসেবে থাকুক। জুতাটা একটু শুকাক এখানে আছে। জুতার ভিতরে অনেক সময় যদি পাথর পড়ে, হাঁটার সময় পাথর ঢুকে যায়, এইভাবে দেখেন কত পাথর কিভাবে যে ঢুকে বলতে পারে না। এখান থেকে তো ঢোকার কোনো চান্স নাই। অনেক দামি জুতা, ভিতরে পাথর ঢুকলে হাঁটতে অনেক বেজার লাগে। যাক, জামা কাপড় এগুলো, জুতা তো ধুইলাম, হাতটা ধুয়ে নেওয়াটা সবচেয়ে বেশি ভালো হবে। কেউ বলেনি ভালোবেসে ভুলবে করেছে। এটা হলো আমার লন্ড্রি মেশিন। আজকে চুলের জন্য একটা শ্যাম্পু আনলাম। এখানে পানি রাখলাম যাতে বিড়ালে পানি খাইতে পারে, কিছু বিড়াল আছে এখানে। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। নিয়ে নিলাম, এটাও নিলাম। শুটিংয়েরটা থাকুক, এখন শুটিংয়েরটা পরে নিলেও সারিব। গায়ের মধ্যে কালো যেটা সেটা বগলটা ভিজে গেছে ঘামে, এটা ধুয়ে একটু বগলটা ধুয়ে নিব। আল্লাহ আল্লাহ রে।
এখানে আমার কাপড় ধোয়ার যাক নিলাম হালকা একটু সাবান। আল্লাহ, শুধু বগলটা ধুয়ে নেব, বগল ব্যাস। এই নাইলনের দড়িটা যে কোনো সময় ছেড়ে দিতে পারে, তখন চিন্তা করলাম যে যদি সম্ভব হয় পোস্ট করতেছি একটা ডিশের তার যদি পাই লাগাই দিলে এই পাশে একটা এই পাশে একটা, এটা মাঝখানে থাকো সমস্যা নাই, তাহলে জামা কাপড় শুকাইতে একটু সুবিধা হবে। এটা রাখা হয়েছে জাস্ট কাপড় সাপড় দেওয়ার জন্য, এই শুকানোর জন্যই। আমরা অনেক সময় অনেক কিছুকে ইজিভাবে মানতে চাই, ইজি করতে চাই, কেন সমস্যা? দুনিয়াটা আসলে ইজি না। এখন এই গেঞ্জিটা একটু শুকাইতে দিলাম, একটু ভিজা ভিজা নিজের থেকে অসহ্য লাগে, এই কারণে শুকনা গায়ে দিলে অন্যরকম লাগে। আমি মাঝে মধ্যে আমার কম্বল এগুলো বেডশিট এগুলো আমি গরম করি, রোদ্রে রাখি।
শুধু আমি বগলের এই সাইডটা ধুইছি, এটা আর এই সাইডটা, যেখানে একটু ঘামের গন্ধ আছে। হ্যাঁ, গেঞ্জিটা একটু শুকাক, ক্লিপ মারি দিলাম, কারণ বাতাস যে কোনো সময় আসতে পারে, যে কোনো সময় পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ক্লিপ যদি এভাবে পড়ে থাকে তাহলে আরেকজন এটা ফালাই দিতে পারে বা নিজে ব্যবহার করতে পারে। দোকান থেকে ফ্রিতে আনা সম্ভব, কিন্তু অনেকে আনে না। যাক, এক একজনের এক একটা মত। আর এটাই হলো আমার প্রবাস লাইফ। গোসল করতে হবে। আল্লাহ।